আমি ঈশ্বরকে ধন্যবাদ দেই এই সময়ের জন্য এবং ধন্যবাদ দেই BMA পরিবারের প্রত্যেকটি ভাই বোনের জন্য, কারণ ঈশ্বরের প্রত্যাদেশ আজকে প্রকাশ করতে যাচ্ছেন আপনাদের মধ্যে পবিত্র আত্মা, আমি বিশ্বাস করি। এবং যারা ফেসবুক ইউটিউবে শুনছেন, আমি নিশ্চিতভাবে জানি ঈশ্বর আপনার সঙ্গে কথা বলতে যাচ্ছেন, কোনো সন্দেহ নেই। দয়া করে মন দিয়ে শুনুন। পিতা ঈশ্বর, তোমার ভালোবাসা তুমি প্রকাশ করো আমাদের মধ্যে। Thank you Holy Spirit. Jesus নামে চাই, আমেন। ভালোবাসা নিয়ে আরেকটু বলি, এবং ভালোবাসা খুব ভালোভাবে শুনতে হয়। আপনারা খেয়াল করেছেন, কেউ কাউকে ভালোবাসলে আপনি যদি আনমনা হন, সে রাগ হয়ে যাবে। হ্যাঁ, তোমাকে আমি ভালোবাসি, তোমার কোনো সাড়া নাই, তুমি অন্য মনস্ক হয়ে আছো, তোমার যেন মন কোথায় পড়ে আছে। তো ভালোবাসার কথা শুনতে হলে পর এক মন হতে হয়, তাহলে এই দুইজনের প্রেমটা জমে ওঠে। অতএব ঈশ্বরের বাক্যে যেন আপনি একনিবিষ্ট হন, সুস্থির হন, তাহলে ঈশ্বরের প্রেম সম্পর্কে বুঝতে পারবেন। একজন পালক পুলপিটে দাঁড়িয়ে বলছে, আমার সঙ্গে খুলুন আপনারা মার্ক 12 অধ্যায় 30 পদ। ওকে, তারপরে একজনে পড়ুন, পড়া শুরু করলো মার্ক 12 অধ্যায় 30 পদ, তোমরা প্রত্যেককে তোমাদের অন্তর, সমস্ত অন্তর, সমস্ত প্রাণ, সমস্ত মন, সমস্ত শক্তি দিয়ে তোমাদের প্রভু ঈশ্বরকে ভালোবাসবে। তো পাস্টর বললেন, এটি কিন্তু আদেশ ঈশ্বরের, সমস্ত অন্তর, সমস্ত প্রাণ, সমস্ত মন এবং সমস্ত শক্তি দিয়ে ঈশ্বরকে ভালোবাসতে হবে। চট করে একজন সদস্য হাত জাগিয়ে বললেন, পাস্টর মাফ করবেন, আমার একটু প্রশ্ন আছে আপনার কাছে। পাস্টর স্তম্ভিত হয়ে গেলেন। হ্যাঁ, প্রচারের মধ্যে প্রশ্ন, হ্যাঁ, ওই প্রচার সম্পর্কে প্রশ্ন, কেন আমি ঈশ্বরকে ভালোবাসবো? ওয়াই, কি জন্য ভালোবাসবো ঈশ্বরকে? আপনি তো বলবেন ঈশ্বর প্রেম, ওই জায়গাটা আমিও পড়েছি, ঈশ্বর প্রেম। যে ঈশ্বরের প্রেমের কথা বলবেন, তার কাছে আমি দিনের পর দিন প্রার্থনা করেছি, উপবাসে বিনা উপবাসে, আমার প্রিয়জন কত কষ্ট পেয়ে মরেছে, সেই ঈশ্বর তাকে সুস্থ করেনি, আমি কেন তাকে প্রেম করব? পাস্টরকে বলা হয়েছে, পাস্টর আমার প্রশ্ন আপনার কাছে, আমাকে বুঝিয়ে দিন, এই মণ্ডলীতেই দুইজন ক্যান্সার রোগী, দুইজনের জন্য প্রার্থনা করা হয়েছে, একজনকে Jesus সুস্থ করেছে আর একজনকে Jesus মেরে ফেলেছে। কেন আমি সেই ঈশ্বরকে প্রেম করব? এই মণ্ডলীতে দুই বোনে এসে ঈশ্বরের কাছে হাত তুলে প্রার্থনা করেছে, আমাদের সন্তান দাও। এক বোন মা হয়েছে, এক বোন এখনো নিঃসন্তান আছে। তাহলে ঈশ্বর কি সত্যি নিরপেক্ষ ভাবে সবাইকে ভালোবাসেন? উত্তর দিন। পাস্টর স্তম্ভিত হয়ে গেছে। তো অদ্ভুত প্রশ্ন। আর আপনি বলবেন ঈশ্বর প্রেম, ঈশ্বর প্রেম, ঈশ্বর প্রেম, আপনাকে প্রেম করে, সব সময় ভালোবাসে, এই অবস্থাটা কেন? পাস্টর বললেন, এই প্রশ্নের উত্তর আমার জানা নেই, আমি দুঃখিত, তবে প্রভুর বাক্য আছে আমার কাছে, যদি সেই বাক্যের মধ্যে থেকে কিছু খুঁজে পান তাহলে হয়তো উত্তর খুঁজে পাবেন, কিন্তু এই উত্তর আমি দিতে পারি না, আমার জানা নেই। একদম পরিষ্কার সততার সঙ্গে পাস্টর বললেন। একই কথা আমারও, যদি কেউ এভাবে প্রশ্ন করে, উত্তর আমার জানা নেই, কিন্তু ঈশ্বরের বাক্য আমার কাছে আছে, সেই বাক্যের দ্বারা যদি কিছু বুঝতে পারেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানী সলোমন, তার মতন জ্ঞানী আর কেউ হবে না এবং ছিল না। তার পরিষ্কার উক্তি উপদেশক 3 অধ্যায় 11 পদ এর শেষ অংশ, তিনি তার মানে ঈশ্বর প্রথম থেকে শেষ পর্যন্ত কি করেন মানুষ তা বুঝতে পারে না। অতএব পালক বললেন, ঈশ্বর প্রথম থেকে শেষ পর্যন্ত কি করেন তা বুঝতে পারি না, যার জন্য ঈশ্বর কেন এই ধরনের কাজ করেছেন সেটি আমি বুঝতে পারি না। পরিতৃপ্ত হয়নি। তারপরে বললেন যিশাইয় 55 অধ্যায় 8 থেকে 9 পদে, এখানে সদাপ্রভু নিজে বলছেন, সদাপ্রভু বলছেন, আমার চিন্তা তোমাদের চিন্তার মতো নয়, আমার পথও তোমাদের পথের মতো নয়। মহাকাশ যেমন পৃথিবীর চেয়ে অনেক উঁচু, তেমনি আমার পথ তোমাদের পথের চেয়ে, আমার চিন্তা তোমাদের চিন্তার চেয়ে অনেক উঁচু। তার মানে ঈশ্বর অসীম, আপনি আমি সসীম, সীমাবদ্ধ। যদি একটু আকাশের দিকে তাকান, যদি একটু সাগরের দিকে তাকান, যদি বাতাস নিয়ে একটু গবেষণা করেন, যদি প্রকৃতির দিকে তাকান, আপনি অবাক হয়ে যাবেন, ঈশ্বর কত বড়, সেই ঈশ্বর কি করছেন, কেন তাকে সম্পূর্ণ বোঝা কোনোভাবেই সম্ভব না।
কোনোভাবেই সম্ভব না। আমি এভাবে বলি, এই চিন্তা করতে করতে আমার অন্তরে এই উদাহরণটা অনেকবার এসছে। একটি ছোট্ট পিঁপড়ে এবং আমরা দুটি প্রাণী। পিঁপড়েকে যদি বলা হয় মানুষ সম্পর্কে তুমি ব্যাখ্যা দাও তো, মানুষ কি চিন্তা করে, মানুষ কিভাবে কাজ করে, মানুষ কিভাবে সৃষ্টি করে, পিঁপড়ে বলবে যে আমি অতি ক্ষুদ্রানুক্ষুদ্র, এটি মানুষের সমস্ত কিছু ব্যাখ্যা দেওয়া সম্ভব না, এটি বলতে পারি মানুষ একটা বৃহৎ প্রাণী। একইভাবে আমি উদাহরণ দিয়ে বোঝাতে পারবো না ঈশ্বর এত বৃহৎ, কেন আপনার জীবনে এই ঘটনা ঘটে যাচ্ছে এবং এই ঝুমেই ঘটে গেছে। আমরা তপন দাসের জন্য প্রার্থনা করেছি, তিনি বেঁচে নেই। আমরা সুব্রত বাবুর জন্য প্রার্থনা করেছি, ক্যান্সারের রোগী, তিনি বেঁচে আছেন। এই প্রশ্ন আমার অন্তরে, এত ঈশ্বর বৃহৎ, তার পরিকল্পনা আমরা বুঝতে পারি না। কিন্তু একটি বিষয় নিশ্চিতভাবে জানি, সেটি কি জানেন? আমাদের ঈশ্বর মঙ্গলময়, গুড God, এবং তিনি কোনো কিছু অমঙ্গল করেন না। এটি বুঝতে পারি, কারণ রোমিও 8:28 লেখা রয়েছে, যারা সত্যিকার Jesus কে ভালোবাসে তাদের জীবনে যা কিছু ঘটে প্রত্যেকটি বিষয় মঙ্গলের জন্য, অমঙ্গলের জন্য না। তবে গুড নিউজ এখানে, এত কথার পরেও অন্তরের কষ্ট যায় না, ব্যথা যায় না যে কেন এরকম হলো, আমার চোখের সামনে প্রিয়জন কিভাবে কষ্ট পেয়ে মারা গিয়েছে, ঈশ্বরের ভালোবাসা কোথায়? কিন্তু সান্ত্বনার একটি জায়গা আছে চূড়ান্ত, যে জায়গাটি আমি জানি, যে জায়গাটি টুরু বিশ্বাসী জানে। আপনি যখন স্বর্গে যাবেন, কেন এটি ঈশ্বর করেছে, তখন সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। তখন আপনার আর কোনো প্রশ্নই থাকবে না ঈশ্বর উপস্থিতিতে। একই ঘটনা ঘটেছিল ইয়োবের, প্রশ্নের পর প্রশ্ন, কেন মাতৃগর্ভে পতিত হই নাই, আমি একজন সৎ মানুষ, আজকে অসৎ বন্ধুরা কেন আমাকে বলছে পাপী, কেন বলছে আমার পাপের জন্য এই ছেলে মেয়েকে তুমি মেরে ফেলেছো, তুমি কোথায়, তুমি দেখা দাও, বিভিন্ন ধরনের প্রশ্ন। যখন ঈশ্বরের সামনে ইয়োব প্রকাশিত, তখন ইয়োবকে ঈশ্বর বললেন, আমি তোমাকে প্রশ্ন করব, তুমি উত্তর দেবে। ইয়োব চট করে মুখে হাত দিলেন, তার মানে অনুতাপ। আপনাদেরকে একদিন বলেছিলাম যে আম সরি, তুমি যা করছো সমস্ত কিছু রাইট, কারণ তুমি মঙ্গলময় ঈশ্বর, তোমার মধ্যে কোনো অমঙ্গল নাই, তুমি প্রেমময় ঈশ্বর, তুমি অপ্রেম কোনো কাজ করো না। আমাদের বুদ্ধি বিবেচনা বোধ শক্তি এত সীমিত, যার জন্য আমরা বুঝতে পারি না, বিধায় এই ধরনের প্রশ্ন আমাদের মধ্যে আসে। তো যার জন্য অনেক বিষয় প্রিয় ভাই বোন আপনার জীবনে ঘটে গেছে, আপনার জীবনে ঘটে যাবে, তার উত্তর ঈশ্বর মঙ্গলময়। আপনার জীবনে যা কিছু ঘটে সমস্ত কিছু মঙ্গলের জন্য।
সমস্ত কিছু মঙ্গলের জন্য। আর একদিন আপনি যখন স্বর্গে যাবেন, তখন প্রভু Jesus র সাক্ষাতে সমস্ত কিছুর সমাধান আপনি পাবেন ঈশ্বরের উপস্থিতিতে। আপনি চিন্তা করতে পারেন, জগতের দৃষ্টিতে আজকে ভাবছিলাম খ্রিস্টকে ভালোবাসা হচ্ছে বোকামি, মূর্খতা। কোথায় কে ক্রুশে মারা গিয়েছে, কোথায় Jesus খ্রিস্ট, তাকে ভালোবাসার জন্য জীবন পর্যন্ত দিয়ে দাও, অর্থ পর্যন্ত দিয়ে দাও, নিজে না খেয়ে পর্যন্ত অর্থ দাও। তো ক্রেজি ভালোবাসা, এর কোনো বাস্তবতা নাই। জগতের দৃষ্টিতে এটি মূর্খতা। যদি আমরা রূথ 1 অধ্যায় 16 থেকে 17 পদ দেখি, এখানে দেখুন এত বেশি আমাকে অবাক করেছে এই জায়গাটি, রুতের যে ঈশ্বরের প্রতি ভালোবাসা এবং তার যে প্রতিজ্ঞা, শপথ, যেটি আমাকে সাংঘাতিকভাবে স্পর্শ করেছে। রুথ 1 অধ্যায় 16 থেকে 17 পদ, আমি কমন ল্যাঙ্গুয়েজ থেকে পড়ছি। কিন্তু রুথ বলল, আপনাকে ছেড়ে যাওয়ার জন্য আপনি আমাকে জোর করবেন না, শাশুড়িকে বলছে, নয়মিকে, কিন্তু আপনার সঙ্গে যেতে আমাকে বারণও করবেন না। আপনি যেখানে যাবেন আমিও সেখানে যাব, আপনি যেখানে থাকবেন আমিও সেখানে থাকব, আপনার লোকরাই হবে আমার লোক, আর আপনার ঈশ্বরেই হবে আমার ঈশ্বর। আপনি যেখানে মরবেন আমিও সেখানে মরব, আর সেখানেই যেন আমার কবর হয়। এক মৃত্যু ছাড়া অন্য কোনো কিছু যদি আমাকে আলাদা করে, তবে সদাপ্রভু যেন আমাকে শাস্তি দেন, তা ভীষণভাবেই দেন। এখানে ভালোবাসা দেখলেন তো? ইয়েস, গভীর ভালোবাসা রয়েছে এর মধ্যে। নয়মির স্বামী মারা গেল, দুটি সন্তান মারা গেল, তার মানে রুথ এবং অর্পার হাজবেন্ডও মারা গেল। এই জন্য নয়মি মানে হাসি খুশি, আর সে এখন নিজেকে মরা বলছে, আমাকে আর হাসি খুশি রেখো না। মানে এত তিক্ততা, এত কষ্ট তার অন্তরে। আর এই দুই পুত্রবধূকে সান্ত্বনা দিয়ে বললেন, তোমাদের এখনো যৌবন আছে, বয়স আছে, তোমরা ফিরে যাও মোয়াবে, গিয়া বিবাহ করো। দেখো এখন আমার গর্ভে সন্তান ধারণ করে সেই সন্তান বড় হবে, এটিও সম্ভব না। তোমরা গিয়ে আবার জীবন যাপন করো, নতুন জীবন শুরু করো। চমৎকার পরামর্শ দিয়েছেন। কিন্তু অর্পা জগতে চলে গেলেন। রুথ একটি বোকার মতন সিদ্ধান্ত নিলেন জগতের দৃষ্টিতে। নিশ্চয়ই অর্পা চিন্তা করেছিল রুথ বিরাট ভুল করছে, কারণ নয়মির সঙ্গে যাচ্ছে, তার নাই স্বামী, নাই বাড়ি, নাই জায়গা জমি, খাবারের কোনো নিশ্চয়তা নাই, সমাজের কোনো নিশ্চয়তা নাই, নতুন জায়গায় যাচ্ছে, নতুন দেশে, নতুন সমাজে, কি অবস্থায় নয়মি থাকবে, কি অবস্থায় রুথ থাকবে। কিন্তু রুথ ঈশ্বরকে ভালোবেসেছে, ভালোবেসে সে স্যাক্রিফাইস করেছে, তার সমস্ত কিছু ত্যাগ করেছে। এই জন্য প্রকৃত ভালোবাসা ত্যাগ করে। রুথ ত্যাগ করেছে মোয়াবের সমস্ত ঐশ্বর্য। রুথ পারত অর্পার মতন বিবাহ করে সুন্দর একটি সংসার গড়তে, জাগতিকভাবে জীবন যাপন করতে। ইসরায়েলের ঈশ্বরকে ভালোবেসে একেবারে মৃত্যু পর্যন্ত শপথ নিয়েছে, কোনো কিছুই পৃথক করতে পারবে না। অতএব প্রিয় ভাই বোন, দেখুন যে ইসরায়েলের ঈশ্বরকে ভালোবাসে, ইসরায়েলের ঈশ্বর তাকে কিভাবে সম্মানিত করে। আজকে রুতির ইতিহাস এই পর্যন্ত, কিন্তু নয়মির ইতিহাস অনন্তকাল ধরে থাকবে। আজকে অর্পার ইতিহাস শেষ জগতে, কিন্তু রুতের ইতিহাস, নয়মির ইতিহাস এটি অনন্তকাল ধরে থাকবে। কারণ এই রুতের মধ্য থেকেই স্বয়ং ঈশ্বর প্রভু Jesus খ্রিস্ট এসেছেন, এই বংশের মধ্য থেকেই। কোথায় ইতিহাস অর্পার? মোয়াব দেশে ফিরে গেল, তার ইতিহাস শেষ। ঈশ্বর এমন ভাবে আশীর্বাদ করলেন যে রুতের মধ্য থেকেই, রুতের বংশের মধ্য থেকেই প্রভু Jesus র প্রকাশ এই পৃথিবীতে। একজন পরজাতি, যারা সত্যিকার ঈশ্বরকে প্রেম করে, তাদেরকে নিয়ে ঈশ্বরের মহাপরিকল্পনা আছে, আর তাদের জীবনে যা কিছু ঘটে সমস্ত কিছু মঙ্গলের জন্য। এই জন্য প্রিয় ভাই বোন, সত্যিকারের ভালোবাসা স্যাক্রিফাইস করে। সত্যি আপনি হয়তো ভাবছেন আপনাকে দিয়ে আর কিছু হবে না, আপনার অবস্থা হয়তো রুতের মতন, আপনার বাবা মা হিন্দু, আপনার বাবা মা অবিশ্বাসী, আপনার প্রিয়জন অবিশ্বাসী, ভবিষ্যতে কে আপনাকে বিবাহ করবে না না করবে একজন মেয়ে হিসাবে বা একজন ছেলে হিসাবে এর কোনো নিশ্চয়তা নাই। কিন্তু যদি রুতের মতন সত্যি সত্যি আপনি ঈশ্বরকে ভালোবাসেন, মৃত্যু পর্যন্ত আপনার মধ্য থেকে ঈশ্বর মহাপরিকল্পনা প্রকাশ করতে যাচ্ছে। আপনার যে স্যাক্রিফাইস খ্রিস্টের জন্য, আপনার যে ত্যাগ খ্রিস্টের জন্য, আপনার যে ভালোবাসা খ্রিস্টের জন্য, কারণ খ্রিস্ট অত্যন্ত কৃতজ্ঞ, অত্যন্ত বিশ্বস্ত, তিনি এর প্রতিদান আপনার জীবনে প্রকাশ করবেন এই রুতের মতন। অতএব প্রিয় ভাই বোন, খ্রিস্টকে ভালোবাসায় আপনার কোনো ক্ষতি নেই, বরং আশীর্বাদ। অতএব মনে প্রাণে সমস্ত অন্তর দিয়ে খ্রিস্টকে ভালোবাসুন। আমরা প্রায় জোনাথন এবং দাউদের কথা শুনে থাকি বন্ধু হিসাবে। এই জায়গাটি আরেকটি আমাকে ধাক্কা দিয়েছে।
যদি আমরা দেখি প্রথম শমূয়েল 18 অধ্যায় 1 পদ, জোনাথন নিজের মতন দাউদকে ভালোবাসত। শুধু তাই না, একবারে স্পষ্ট লেখা রয়েছে জোনাথন এবং দাউদের আত্মা এক, কিন্তু দুটি ভিন্ন দেহ। এতটা বেশি ভালোবাসত। আমি জোনাথনের বাধ্যতা এবং তার ভালোবাসার জন্য ত্যাগ, এটি দেখে আমি অবাক হয়ে গিয়েছি। আপনারা কি চিন্তা করতে পারেন কেন শৌল দাউদকে মেরে ফেলতে চেয়েছিল? এর পিছনে কারণটা কি ছিল? কারণ শৌল জানতো যে দাউদ পরবর্তীতে সে যে সিংহাসনে বসে আছেন ওই সিংহাসনেই বসবে। এটি শৌল খুব ভালো করে জানতো। অতএব শৌল সিংহাসন হারাতে চায় না, ক্ষমতা হারাতে চায় না, সম্মান হারাতে চায় না, ঐশ্বর্য হারাতে চায় না, সুনাম হারাতে চায় না, প্রভাব প্রতিপত্তি হারাতে চায় না, যার জন্য দাউদকে মেরে ফেলতে চেয়েছে, যেটি পলিটিক্যাল লিডাররা করে এখন অনেক দেশেই দেখা যায়। তো এটি কিন্তু জোনাথনও জানতো, জোনাথনও জানতো। আমার মনে হয় শৌল অনেকবার ভেবেছে, এরকম কেন একটা বোকা ছেলে জন্ম দিলাম, কারণ আমার পরেই তো জোনাথন সিংহাসনে বসবে, এটিই তো নিয়ম, এবং জোনাথন যোগ্য সিংহাসনে বসার। তার বুদ্ধি, তার বিবেচনা, তার যুদ্ধ করার ক্ষমতা ইতিমধ্যে জনপ্রিয় হয়ে গেছে। কিন্তু জোনাথন কেন দাউদের পক্ষ নিয়ে দাউদকে এত ভালোবাসে, এটাই শৌলের একেবারে কষ্টের জায়গা। কিন্তু জোনাথন জানতো দাউদকেই সিংহাসন দিতে যাচ্ছেন, এটি জোনাথনও জানতো। এই জন্য জোনাথন ঈশ্বরের বাক্যের বাধ্য হলেন এবং স্যাক্রিফাইস করলেন, ত্যাগ করলেন তার সিংহাসন ঈশ্বরের বাক্যের বাধ্য হয়ে, ত্যাগ করলেন ঐশ্বর্য, ত্যাগ করলেন ক্ষমতা, ত্যাগ করলেন সম্মান, ত্যাগ করলেন প্রতিপত্তি, সমস্ত কিছু পরিত্যাগ করলেন। এই যে স্যাক্রিফাইস, কারণ ঈশ্বরকে ভালোবাসে, তার বহির্প্রকাশ দাউদের উপরে। তো যার জন্য প্রিয় ভাই বোন, আপনি কি সত্যিই Jesus কে সমস্ত অন্তর দিয়ে ভালোবাসেন? তাহলে রুতের মতন আপনার স্যাক্রিফাইস থাকবে, তাহলে জোনাথনের মতন আপনার এরকম ত্যাগ থাকবে এবং ঈশ্বরের বাক্যের বাধ্যতা থাকবে। যদি আপনার মধ্যে ত্যাগ না থাকে, ক্রুশিয়াল ত্যাগ না থাকে, তাহলে কোনোভাবেই আপনি খ্রিস্টকে যে সমস্ত অন্তর দিয়ে ভালোবাসছেন, এটি কোনোভাবেই নির্দেশনা দেয় না। আমি যদি আরো গভীরে যাই, একটু দেখুন, প্রত্যেকটি শিষ্য যারা সত্যিকার খ্রিস্টিয়ান বা সত্যিকারের যারা খ্রিস্ট অনুসারী, আমরা দেখি যে 12 জন কিভাবে নিজেদের প্রাণ পর্যন্ত দিয়েছে খ্রিস্টকে ভালোবেসে। আজকে যদি প্রশ্ন করি এই সন্ধ্যায়, আপনি কি খ্রিস্টকে ভালোবেসে আপনার জীবন পর্যন্ত দিতে প্রস্তুত আছেন? শুধু সম্মান না, শুধু প্রতিপত্তি না, নিজের দেহকে পর্যন্ত কি খ্রিস্টের জন্য বিসর্জন দিতে পারেন তাকে ভালোবেসে? তাহলে বোঝা যাবে সত্যিকার আপনি সমস্ত অন্তর দিয়ে ভালোবাসেন। কিন্তু আমি একটি বিষয় অবাক হয়েছি, Jesus র একজন শিষ্য ছিলেন, পাক্কা অভিনেতা ভালোবাসার, পাক্কা অভিনেতা ভালোবাসার, কিন্তু ভালোবাসত না। আমি বেঈমান যিহুদার কথা বলছি। এই বেঈমান এবং বিশ্বাসঘাতক যিহুদা, এটা Jesus ছাড়া কেউ জানতো না যে এটি বেঈমান। সে এত বেশি অভিনয় করত, যখন ধরিয়ে দেবে শত্রুদের হাতে তখন এসেও ভালোবাসা প্রকাশ করছে। এই যে পবিত্র চুম্বন বলে এ গালে ও গালে, এই পবিত্র চুম্বন এবং রাব্বি বলে সম্বোধন করেছে। এই বেঈমান বিশ্বাসঘাতক এরকম অনেক খ্রিস্টিয়ান রয়েছে। দয়া করে আমাকে মাফ করবেন যারা শুনছেন, কিন্তু আপনার অন্তরকে আপনি বিবেচনা করে দেখুন, আপনি যিহুদার মতন খ্রিস্টকে ভালোবাসেন, না প্রেরিত পিতরের মতন, না সাধু পৌলের মতন, না রুতের মতন, না জোনাথনের মতন খ্রিস্টকে ভালোবাসেন? অনেক অনেক খ্রিস্ট বিশ্বাসী আছে যারা যিহুদার মতন Jesus খ্রিস্টকে ভালোবাসে। তার মানে যিহুদার যে ক্যারেক্টার, তিনি বিশ্বাসঘাতক। অনেক খ্রিস্টিয়ান আছে বিশ্বাসঘাতক, কিন্তু Jesus কে ভালোবাসে। হ্যাঁ, লাভ you Jesus, ঠোঁটে যেভাবে ঠোঁটে ভালোবাসছে যিহুদা। তারপরে এই যিহুদার যে চরিত্র, Jesus নামে কেন্দ্র করে টাকা পয়সা চুরি থেকে জাগতিক যত লাভ করা যায় সমস্ত কিছু এই যিহুদা করছে। কিছু কিছু খ্রিস্টিয়ান মিনিস্টার এবং খ্রিস্টিয়ান রয়েছে যারা Jesus নামে মিনিস্ট্রি, Jesus র ভালোবাসার নামে যা কিছু করুক না কেন তাদের উপায় হচ্ছে জাগতিক লাভ, জাগতিকতা। এবং আপনারা জানেন, ইতিমধ্যে আপনারা দেখেছেন, আপনাদের অভিজ্ঞতা রয়েছে, এদের ক্যারেক্টার হচ্ছে যিহুদা এবং এরা যিহুদার আত্মার দ্বারা চলে। এরা সত্যিকার Jesus কে ভালোবাসে না এবং এরা আত্মিকভাবে পাক্কা অভিনেতা, সাংঘাতিকভাবে সাজিয়ে গুজিয়ে কথা বলবে, সাংঘাতিকভাবে আকর্ষণীয়ভাবে কথা বলবে, কিন্তু তারা বেঈমান। তারা খ্রিস্টের বাক্যের বাধ্য না, তারা বেঈমান। তাদের জাগতিক সুবিধা লাভের উপায় একমাত্র লক্ষ্য। অতএব আপনি কোন খ্রিস্টিয়ান, খুব একটু ভালো করে চিন্তা করে দেখুন যে আপনি যিহুদার মতন না সত্যিকার যারা প্রেরিত ছিল তাদের মতন খ্রিস্টকে ভালোবাসেন। তারা ভালোবেসে এত স্যাক্রিফাইস করেছে যে নিজের জীবনকে পর্যন্ত ত্যাগ করেছে। আপনি যদি সত্যি খ্রিস্টিয়ান হয়ে থাকেন তাহলে আপনি সত্যি সত্যি এভাবে নিজের জীবনকে ত্যাগ করতে পর্যন্ত প্রস্তুত থাকবেন। আমি আপনাদেরকে নিশ্চয়তা দিয়ে বলতে পারি, আমি যদি বলি আপনাদেরকে সমস্ত অন্তর দিয়ে ভালোবাসতে হবে, আপনারা পারবেন না, এটি সম্ভব না। আর আমি না বললেও আপনারা পারবেন।
এই বিষয়টি নিয়ে আমি ভাবছিলাম, যারা সত্যিকার বর্ন অ্যাগেন খ্রিস্টিয়ান তারা সমস্ত অন্তর দিয়ে ভালোবাসে, আর যারা সত্যিকার বর্ন অ্যাগেন খ্রিস্টিয়ান না তারা কোনোভাবেই Jesus কে ভালোবাসতে পারে না। ভালোবাসা ওই যিহুদার মতন অভিনয় করে। তার কারণটা কি ভালো করে শুনুন। মনে করুন একটি ছাগল এবং একটি ভেড়া। ছাগলটাকে যদি বলেন তুমি ভেড়ার মতন চলো, ভেড়ার মতন বলো, ভেড়ার মতন চিন্তা করো, ভেড়ার মতন আচরণ করো, ভেড়ার ক্যারেক্টার প্রডিউস করো, ছাগল পারবে না, কারণ ছাগলের ডিএনএ আর ভেড়ার ডিএনএ আলাদা। যখন বর্ন অ্যাগেন একজন খ্রিস্টিয়ান হয় তখন তার ডিএনএ হয় কি? স্বয়ং ঈশ্বর। তো ঈশ্বরের ডিএনএ দ্বারা যখন বর্ন অ্যাগেন হই আমরা আত্মার দ্বারা, তখন আমাদের স্বভাব ক্যারেক্টার ঈশ্বরের সন্তানের মতন হবে। তখন আপনি ভালোবাসতে পারবেন, কারণ আপনার ডিএনএ এর মধ্যে যদি ভালোবাসা না থাকে আপনি ভালোবাসবেন কি করে? যারা দিয়াবলের সন্তান তারা কোনোভাবে ঈশ্বরকে ভালোবাসতে পারে না, তারা কোনোভাবে কাউকে ভালোবাসতে পারে না। তাদের থাকে সেলফিশ লাভ, নাটক, ড্রামা, কারণ তাদের ডিএনএটাই হচ্ছে ওরকম। এই জন্য যারা বর্ন অ্যাগেন খ্রিস্টিয়ান তারা সমস্ত অন্তর দিয়ে খ্রিস্টকে ভালো না বেসে থাকতে পারে না, কারণ তাদের ডিএনএ হচ্ছে ভালোবাসা। এই জন্য ঈশ্বর তার প্রতিমূর্তিতে তৈরি করেছে, তার মানে তার স্বভাবে তৈরি করেছে। আর ঈশ্বরের স্বভাবেই হচ্ছে অল অ্যাবাউট লাভ। আর সেই স্বভাবকে বিকৃত করেছিল এই দিয়াবল, কিন্তু এই স্বভাবকে আবার পুনরায় ফিরিয়ে নিয়ে এসছে খ্রিস্ট ওই ক্রুশে। অর্থাৎ যত লোক এই খ্রিস্টকে বিশ্বাস করেছে, তত লোক এই পবিত্র আত্মা পেয়েছে, তত লোকের ডিএনএ পরিবর্তন হয়েছে, তত লোক এই Jesus খ্রিস্টকে প্রেম করে সমস্ত অন্তরে। অতএব আপনি যদি ট্রু বর্ন অ্যাগেন খ্রিস্টান হয়ে থাকেন, আপনি প্রকাশ করতে পারুন আর না পারুন, আপনি নিশ্চিত হতে পারেন যে আপনি খ্রিস্টকে ভালোবাসেন, ভালো না বেসে থাকতে পারেন না। কিন্তু যিহুদার মতন যদি ছাগল হয়ে থাকেন, ওই ছাগল নামক শিষ্য যিহুদার মতন যদি বেঈমানি শিষ্য হয়ে থাকেন যে সত্যি সত্যি বর্ন অ্যাগেন না, তাহলে আপনি সত্যি সত্যি খ্রিস্টের ভালোবাসার অভিনয় করতে পারবেন, কিন্তু জীবনেও খ্রিস্টকে ভালোবাসতে পারবেন না। পরিষ্কার কথা। আমি তো অবাক হয়ে গেছি। ভালোবাসা এটি এত সস্তা বিষয় না। যদি আপনি, লেখা রয়েছে কি, তোমরা কোথা থেকে কোথায় পড়ে গিয়েছো দেখো, প্রকাশিত বাক্যে তোমরা প্রথম প্রেম পরিত্যাগ করেছো। আরে বাপরে বাপ, প্রথম প্রেম পরিত্যাগ কি মানে বুঝতে পারেন? মানে আমাকে রিজেক্ট করেছো, আমাকে প্রত্যাখ্যান করেছো। অতএব তারপরে বলছে তোমরা কোথা থেকে কোথায় নেমে গিয়েছো ভেবে দেখো, এবং জীবন বাতি তোমাদের কাছ থেকে নিয়ে নেওয়া হবে। তার মানে যারা সত্যিকারের খ্রিস্টিয়ান, সত্যিকারের যারা বর্ন অ্যাগেন, তারা প্রথম প্রেমে জীবন যাপন করবে। কোনো অবস্থায় খ্রিস্টকে রিজেক্ট করবে না, কোনো অবস্থায় অন্য বস্তু তাদের কাছে প্রেমের বিষয় হয়ে দাঁড়াবে না। এই সন্ধ্যায় আমার প্রশ্ন আপনাদের কাছে, আপনি কি সত্যিই নতুন জন্মপ্রাপ্ত খ্রিস্টিয়ান? তাহলে খ্রিস্টের প্রেম প্রকাশ করতে আপনার আর কোনো বাধা থাকবে না।
কোনো বাধা থাকবে না। আর যদি আপনি বর্ন অ্যাগেন খ্রিস্টান না হয়ে থাকেন, তাহলে আপনি ভীতু খ্রিস্টান, আপনি ওই ভয়ের আত্মার দ্বারা চলছেন বিধায় আপনি খ্রিস্টকে যে ভালোবাসেন সেটি প্রকাশ করতে পারেন না। আমি অনুরোধ করি, অন্তত আমার প্রার্থনা, এই পরিবারে সমস্ত ভাই বোন সমস্ত অন্তর দিয়ে খ্রিস্টকে সবসময় ভালোবাসবে। এটি আমার প্রার্থনা, এটি আমার চাওয়া, আর এর জন্যই আমি কাজ করছি। আমার নিজের জীবনের জন্য যদি স্বর্গদূত এসে প্রশ্ন করে কি চাও, আমি খ্রিস্টকে আরো ভালোবাসতে চাই, আরো ভালোবাসতে চাই, আরো ভালোবাসতে চাই। অতএব আপনি দিন দিন খ্রিস্টের প্রেমিক হয়ে উঠছেন, শক্তিশালী প্রেমিক। প্রিয় ভাই বোন, দয়া করে বোঝার চেষ্টা করুন। খুব সোজা বিষয়, ঈশ্বরের রাজ্যের বিষয় খুব সোজা। ঈশ্বর বলছে সমস্ত অন্তর দিয়ে প্রেম করো। আপনি যদি 90% প্রেম করেন তাহলে ঈশ্বরের বাক্যের অবাধ্য হচ্ছেন। ঈশ্বরের বাক্যের অবাধ্য হওয়া পাপ। অতএব সমস্ত অন্তর দিয়ে প্রেম না করে আপনি স্বর্গরাজ্যে ঢুকবেন এ চিন্তা না করলে ভালো। আমি আপনাকে ভয় দিচ্ছি না, সতর্ক করছি। সমস্ত অন্তর দিয়ে প্রেম করতে হবে, এটি ঈশ্বরের নির্দেশ। আর যারা বর্ন অ্যাগেন খ্রিস্টিয়ান তারা সত্যিই সমস্ত অন্তর দিয়ে যে কোনো অবস্থায় ঈশ্বরকে প্রেম করছে এবং করবে। তাতে তারা প্রিয়জন হারাউক, না খেয়ে থাকুক, কষ্টে থাকুক, পারিবারিক সম্পত্তি হারাউক, শারীরিক নির্যাতন হোক, যে কোনো অবস্থায় তারা বলবে আমি খ্রিস্টকে ভালোবাসি এবং খ্রিস্টই আমার গৌরব। ঈশ্বর আশীর্বাদ করুন। Love you all.